যে যে কাজই করুক না কেন সেই কাজটা ভালোবেসে করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের রেসিপি হলো সোনালি মুরগির ঝোল। সোনালি মুরগি রান্না করার জন্য আমি মুরগিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুলাতে কড়াই চাপিয়ে দিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ভেজে নিয়েছি। ভাজা শেষ হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না এর গায়ে থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়, ততক্ষণ এটা নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে আসলে এর ভিতরে আমি বাকি সব মশলাগুলো অ্যাড করে দেব। অ্যাড করে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর মরিচ গুঁড়ো। তো আমি আগে থেকেই একটা বাটিতে তুলে রেখেছিলাম সবগুলো মশলা। এখন এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটু পানি। পানি দিয়ে আবার একটু মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, মশলাটা কষানো হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে দিয়ে দেব আমি কেটে ধুয়ে রাখা মুরগিটা। মুরগিটা দিয়ে আবার একটু মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। রান্না কতটা মজা হবে সেটা অবশ্যই নির্ভর করবে কষানোর উপর। আর সব রান্নাতে কিন্তু ভালোবাসা দিয়ে করতে হয়। ভালোবাসা কতটা দিবেন তারপরে নির্ভর করবে কিন্তু রান্নার টেস্টটাও। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। মাংসটা এখন মোটামুটি কষানো হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। দেখেন কতটা লোভনীয় কালার এসেছে মুরগি থেকে, দেখে তো এখনই খেতে মন চাচ্ছে। সবাই মোটামুটি রান্না করতে পারেন, তবে এক একজন এক একভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এখন পানি দিয়ে ঢাকনাতে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ।
তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আর ভিতরে দিয়ে দেব জিরা গুঁড়া। আমি আবার রান্নাতে জিরা গুঁড়াই বেশি ব্যবহার করি, বাটা জিরা কমই ব্যবহার করি। তো জিরা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু রান্না করতে হবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা অন্যকে দেখারও সুযোগ করে দেবেন। কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। রান্নাটাও কেমন হলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার আসবেন আমার ভিডিও দেখতে।